আজকে আমরা দেখব নতুন একটি salary sheet. সাধারণত প্রায় জায়গায় এই স্যালারি শিটটাই হয়ে থাকে। এটা আমরা একটা সূত্রের মাধ্যমেই কাজটা করতে পারবো। এর আগে আমরা একটা স্যালারি শিটের ক্লাস নিয়েছি, সেটা অবশ্যই দেখে নেবেন। যেমন প্রথমত কি দেওয়া থাকে, এমপ্লয় নেম, এমপ্লয়ের নাম, তারপর আইডি কার্ড, তারপর সে কোন ডিপার্টমেন্টে আছে, সেই ডিপার্টমেন্টে কি পোস্টে আছে এবং কি তার স্যালারি কত ধরা হয়েছে, বেসিক স্যালারি, সে এগুলো দেওয়া থাকে। এরপরে কি করতে হয়, হাউস রেন্ট, মেডিকেল ফি এগুলো আমাদের উল্লেখ করতে হয় এবং টোটাল এবং কি নিট স্যালারি সেটা আমাদের বের করতে হয়। সাধারণত যখন আমরা কাজ করতে যাই তখন কি করে আমরা কি দুইটা জিনিস পাই। একটা হচ্ছে ভাতা, যেটা আমাদের যোগ করতে হয়। আরেকটা জিনিস আমরা পাই, সেটা কি, সেটা হচ্ছে কর্তন, ঠিক আছে, যেগুলো আমাদের কি করতে হয়, বাদ দিতে হয়। এই দুইটা জিনিস নিয়ে কি করতে হবে, আমাদের কাজ করতে হয়। অর্থাৎ কি যে জিনিসগুলো কি হবে যোগ হবে সেগুলো একবার টোটাল বের করি আমরা, যেগুলো বাদ দিতে হবে সেগুলো একবার টোটাল বের করি। এটা দুইটা থেকে আমরা কি করি, বাদ দিয়ে আমাদের নিট স্যালারিটা আমরা বের করে ফেলি। যদি পুরা ক্লাসটা দেখেন আশা করি আপনার স্যালারি শিটে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, তো অ্যাট ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শর্ত দেওয়া আছে যে সে বাড়ি ভাড়া পাবে কত, তার বেসিক স্যালারির 20%। তাহলে ইকুয়াল বেসিক স্যালারি ইন্টু 20%। এইভাবে কি হলো, আমরা বেসিক স্যালারির উপরে তার বাড়ি ভাড়া কত আসতেছে সেটা আমরা বের করে ফেললাম। তারপর মেডিকেল ফি আমরা দেখতে পাচ্ছি 10%, তাহলে ইকুয়াল বেসিক স্যালারি ইন্টু 10%। শুধু এখানে যাচ্ছি আমরা এই কোনটা থেকে ক্লিক করতেছি, বাকি সূত্রগুলো ফালাই চলে আসতেছে। তারপর আমরা দেখতেছি যে তিনি কি আপনার যাতায়াত ভাড়া পাচ্ছে কত, তার বেসিক বেতনের 5%, 5% দিয়ে দিলাম আমরা। এছাড়াও তাকে কি করা হয়, আনুষ্ঠানিক বিভিন্ন ফি দেওয়া হয়, যেমন টিফিন ফি হতে পারে, বা আনুষ্ঠানিক সে বিভিন্ন কিছু নিতে পারে, সুবিধা কোম্পানি আপনাকে দিতে পারে, সেই সবগুলোর উপর আমরা ধরলাম কি 3% তিনি কি পাচ্ছে বেসিক স্যালারির উপরে, ইন্টু 3%। তাহলে দেখেন কি আমার কিন্তু বের হয়ে গেল যে আসলে আমি কত পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমার টোটাল আর্নিং কত হচ্ছে, আমার এই বেসিক স্যালারি থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ দিয়ে কিন্তু আমার আর্নিং হচ্ছে, যেই সবগুলো ঘর মিলে কিন্তু আমার আর্নিং আসতেছে, যে বেসিক স্যালারি, তারপর হচ্ছে রেন্ট, তারপরে মেডিকেল, ঠিক আছে, ট্রানজিট ফি, তারপর আনুষ্ঠানিক যে আমাকে ফিগুলো দিচ্ছে, তারা ভাতাগুলো দিচ্ছে, সেগুলো সবগুলো যোগ যোগ করি তাহলে কি আসতেছে আমার টোটাল আসতেছে। তাহলে আমি কি করতেছি, equal sum, SUM sum, bracket on করলাম, এগুলো কি করতেছি আমরা টোটাল যোগ করে দিচ্ছি, দিয়ে ব্র্যাকেট ক্লোজ, ইন্টার। আমার টোটাল আর্নিং আসতেছে এইটা। কিন্তু এখন কি করতে হবে, এই আর্নিংয়ের উপরে আমাকে কি করতে হবে, ট্যাক্স দিতে হবে।
তাহলে ইকুয়াল ট্যাক্স কি আসবে? বেসিক স্যালারির উপরে ট্যাক্স হবে। তার মানে বেসিক স্যালারি গুণ কত দেখতে পাচ্ছি আমরা? 8% ট্যাক্স দেখতে পাচ্ছি। তাহলে 8% ট্যাক্স দিয়ে দিলাম, তাহলে 8% ট্যাক্স চলে আসলো। তারপর দেখতে পাচ্ছি প্রভিডেন্ট ফান্ড। প্রভিডেন্ট ফান্ড কি করে? সাধারণত 4 থেকে 5% কর্তন করা হয়ে থাকে, আমরা 5% দিলাম। ওকে। তারপর অনেককে কি করা হয় যে ফ্যাক্টরি থেকে সুবিধা, এক্সট্রা সুবিধা নিয়ে তারা একটা কি করে লোন দিয়ে রাখে, অর্থাৎ কি অগ্রিম কিছু টাকা দিয়ে রাখে, ঠিক আছে। সেটার উপরে কি করতে হয়, তাদের মাসে মাসে তাদের বেতন থেকে আমরা কিছুটা পার্সেন্টেজ কেটে রাখে কোম্পানি, ঠিক। সেটা দিচ্ছে আমাদের কত পার্সেন্ট? 3%। তাহলে বেসিক স্যালারির উপরে কত পারবে সে? 3% কাটবে। তাহলে এদিকে আমার টোটাল চলে আসতেছে। এছাড়াও বিভিন্ন ট্যাক্স কোম্পানি কেটে থাকে, বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য তারা কি করে, বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য তারা কি করে, বিভিন্ন চার্জ দিয়ে থাকে কোম্পানি। সেটা কি দিচ্ছে আমরা সেই বেসিক স্যালারির উপরে দিচ্ছি, ঠিক আছে। বেসিক স্যালারির উপরে ধরলাম কত পার্সেন্ট আমরা? 2%। তাহলে কি করতে হবে, আমাকে এগুলো বাদ দিতে হবে। তাহলে এই কয়টা আমার বাদ দিতে হবে। তাহলে এইগুলো আমি যোগ করে নিই আলাদাভাবে, ইকুয়াল যে সাম ব্র্যাকেট অন করতেছি, এগুলোকে সিলেক্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ, ইন্টার। তাহলে কি করতে হবে, আমাকে এই টাকাটা বাদ দিতে হবে। এইখানে যে টাকাটা আসতেছে এই টাকাটা কি হবে, আমার বেসিক যে বেতন টোটাল আর্নিং আসতেছে, আর্নিং থেকে কি হবে, এই টাকাটা কি হবে, বাদ দিতে হবে। তাহলে ইকুয়াল আমার টোটাল আর্নিং মাইনাস আমার যে টোটাল যে কর্তন আছে সেটা কি হলো, আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে সে নিট স্যালারি পাচ্ছে এইটা, অর্থাৎ কি সে হাতে এই স্যালারিটা এখন পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে ঘর থাকে একটা, সেটা কি দেওয়া থাকে, যাকে যাকে টাকা দেওয়া হয়ে গেছে, অর্থাৎ কি এই মাসে যদি টাকা নিয়ে নিয়েছে তারটা পেইড হয়ে যায়, আর যেই মাসে এখনো টাকা নেয়নি তার কি থাকে, পেন্ডিং থাকে। অর্থাৎ কি অনেকে ধরেন অ্যাবসেন্ট থাকতে পারে, যে বেতন ধরেন 6 তারিখে দিল, সে 6 তারিখে আসেনি বা কোনো কারণে কি আসছে সে অ্যাবসেন্ট আছে, সেক্ষেত্রে কি পেন্ডিং থাকে, বা কোম্পানির কিছু কারণে কি করা থাকে, পেন্ডিং হয়ে থাকে, সেক্ষেত্রে অনেকে পেন্ডিংও রাখা হয়, যে তার স্যালারিটা কি হয় বিভিন্ন কারণে কি করা হয় কিছুদিন পরে দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে আমরা সেই ঘরটা উল্লেখ করে রাখি যে পেইড এবং কি পেন্ডিং। আশা করি বুঝতে পেরেছেন যে বেসিক স্যালারি আসলে মানে salary sheet, মান্থলি যে স্যালারি শিটটা সেটা কেমন হয়ে থাকে। আশা করি স্যালারি শিট আপনার কোনো সমস্যা থাকবে না। যদি এরপরে সমস্যা থাকে সেটা আমাদের কমেন্টে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকে ক্লাস করি, পরবর্তী ক্লাস শুরু থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।